নমস্কার, আমি জ্যোতিষতান্ত্রিক ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী। আমি আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার গৃহ মন্দির। এখানে বাবা লোকনাথ আমার প্রতিষ্ঠিত, আমার ইষ্ট, আমার নিজস্ব বাস্তুর উপরে এই মন্দিরটি। অনেকেই আমি দেখেছি যে ফেসবুকে যখন আমি লাইভ আরতি দেখাই বা কোনো পুজো হচ্ছে আমি দেখাই, অনেকেই কমেন্ট করেন যে মন্দিরটা একটু দেখার জন্য, মন্দিরটা বাবাকে স্পষ্টভাবে দেখার জন্য। সেই জন্য আমি আস্তে আস্তে মন্দিরের সমস্ত কিছু অনুষ্ঠানই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আজকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি মন্দিরটার সাথে। এই মন্দিরটি আমরা অষ্টম বর্ষ ধরে পুজো করছি। আমার বার্ষিকী পুজো হয় জন্মাষ্টমীর দিনে। যেহেতু জন্মাষ্টমীতে বাবার জন্মতিথি, সেজন্য আমার মন্দিরের বার্ষিক অনুষ্ঠান হয় জন্মাষ্টমী তিথিতে। আপনারা যারা আসতে চাইছেন, আমি সেই সময় ইনভিটেশন কার্ড বা অনেক নাম্বার আমি প্রোভাইড করে থাকি, সেই নাম্বার ধরে আসবেন, পুজো দেবেন, সেদিনে আপনারা অবশ্যই পুজো দিতে পারেন। বাকি প্রতিদিনই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপর আবার বিকেল চারটের পর থেকে রাত দশটা পর্যন্ত। অনেকেই আমার এখানে আসেন যারা আমার অলরেডি এই পনেরো বছর ধরে যাদের সঙ্গে আমি যুক্ত আছি, যারা আমার কাছে নাম নিয়েছেন, বাবার নাম করেন, এবং যারা আমার ক্লায়েন্ট বা অনেক দিনের পুরনো ক্লায়েন্ট, তাদের যখন বিবাহ হয়, বিবাহের পরে স্বামী স্ত্রী মিলে আসেন, বাচ্চা হলে বাচ্চাকে নিয়ে আসে, বাবা তো বাচ্চা ভীষণ ভালোবাসে, হুম বাচ্চা নিয়ে আসেন। এমন অনেকে আছে যারা যেদিন হয়তো আপনার বাচ্চার অন্নপ্রাশন, সেদিন হয়তো সকালবেলা আপনি এখানে পুজো করিয়ে নিয়ে যে বাচ্চার মুখে প্রসাদ দিচ্ছেন, সেটাও আমার এখান থেকে হয়। দক্ষিণা যেগুলো যেগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন। অনেক সময় কি হয়, আপনারা ফোন করেন বা আসতে চান, হঠাৎ করে না এসে একটু একদিন দুদিন আগে আপনারা যদি বলে দেন, তাহলে দুপুরের প্রসাদও আপনারা এখান থেকে সবাইকার জন্য পাবেন। কারণ প্রতিদিন যা আমাদের ভক্ত বা যাত্রী হয় তাদের মতো করে প্রসাদটা তো বানান। এখানে রাঁধুনি ঠাকুর আছে এবং সকালবেলায় একবার নিত্য সেবা হয় বাবার, আর সন্ধেবেলায় হয় আরতি। যারা বাবার মন্দির চাকলাতে গেছেন, কচুয়া গেছেন, আমি ছোটবেলা থেকেই বহুবার গেছি বাবার প্রতি, সেখান থেকে আমার ভালোবাসা। আমি জীবনে বহু জিনিসে বাবার সান্নিধ্য পেয়েছি এবং বাবার যারা জীবন কাহিনী নিয়ে চলে, বাবার জীবনের উপরে যারা সাধনা করেন, বাবাকে নিয়েও অনেক সাধন পথ আছে, সেগুলো আস্তে আস্তে আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো যখন আমার কাছে আসবেন। অবশ্যই বাবা যেটা সবসময় বলেন যে নাম নাম সংকীর্তন আমাদের সনাতনী আমাদের যেন প্রতিটি বাড়িতে সবসময় হতে থাকে। আর বাবা যে অভয় বাণীটা আমাদের দেন সেটা অবশ্যই সকলকে মনে রাখা দরকার। সেটা হচ্ছে রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে ডাকিও, আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। আচ্ছা ভাবুন তো একবার, এত বড় অভয় বাণী কজন দিতে পারে? আমরা যখন কারোর কাছ থেকে কোনো অভয় বা সাহস পাই না, তখন মনে হয় যেন কোনো একটা মানুষ, কোনো একটা শক্তি আমার সাথে জুড়ে আছে। আমরা কিন্তু একলাও অনেক কাজকে উদ্ধার করে ফেলতে পারি। বাবার এই বাণী চারিদিকে ছড়িয়ে পড়ুক। বাবার অবশ্যই আপনি যদি মন থেকে বাবাকে ডাকেন তাহলে আপনি অবশ্যই বাবার সান্নিধ্য পাবেন এবং অনেক সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। যারা আসতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। যদি গৃহ মন্দিরে আমি আপনাদের সাথে কথা বলি, আপনাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে অবশ্যই দেখা হবে। আর চেম্বার তো বহু জায়গায় আছে, চেম্বারেও যদি কোনো সমস্যা নিয়ে আসতে চাইছেন সেখানেও আপনার সাথে আমার তো অবশ্যই দেখা হবে। যারা মন্দিরে আসতে চাইছেন মন্দিরের প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিলাম এবং জন্মাষ্টমীতে বার্ষিক পুজো হয় সেটাও বললাম। আবার অনেকে আপনারা ফোন করেন যে এই যে জ্যৈষ্ঠ মাসে যে উনিশে জ্যৈষ্ঠ যেটা বাবার তিরোধান দিবস, বাবার আপনার কি এখানে মন্দিরে পুজো হবে? না, আমার মন্দিরে এমনি পুজো হয়, কিন্তু সেদিন আমি বার্ষিক পুজো কিন্তু আমার সেদিন হয় না। তিরোধান দিবসের দিন উনিশে জ্যৈষ্ঠ এটা কিন্তু আমার বার্ষিক পুজো হয় না। আমার বার্ষিক পুজোটা হয় জন্মাষ্টমীর দিন, বাবার জন্মতিথিকে ধরে পুজোটা হয়। ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে, আবার অনেক কিছু সমস্যা নিয়ে কথা হবে বা সমাধান হবে। যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন eight five eight three zero eight zero five one five এই একটা নাম্বার, আর একটা হচ্ছে eight four two zero five two double nine five nine এই একটা নাম্বার। এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, বুকিং করাবেন। কেউ ফোন করে বলবেন না যে বাবার সাথে আমি ডাইরেক্ট কথা বলবো, আমি ডিরেক্ট কথা কারোর সাথে কথা বলি না। বুকিং করবেন, তারপর অনলাইনে উনি আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট টাইম দেবে, সেই টাইমে আপনি কথা বলবেন। আর নাহলে চেম্বারে যদি আসতে চাইছেন তাহলে চেম্বারে যেদিন আপনি আসছেন সেই দিনে আপনার সঙ্গে আমার সরাসরি কথা হবে। প্রত্যেকটা আপনার সমস্যা আমি শুনবো, সঠিক সময় দিয়ে টাইম দিয়ে আমি শুনবো। ধন্যবাদ। আপনার পারিবারিক সুখ শান্তি কামনা করি, বাবার আশীর্বাদ প্রাপ্তি হোক সকলের। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িও স্মরণ করিও বাবাকে, বাবা অবশ্যই আপনাদের পাশে থাকবেন। আর যারা মন্দির দর্শন করতে আসতে চাইছেন অবশ্যই আসুন, আমাদের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বাবার আশীর্বাদ লাভ করবেন। ধন্যবাদ।